হ্যালো হ্যালো হ্যালো, এটা হ্যাঁ, এটা নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাততম নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা স সর্বাবস্থাং গতোऽপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরে শুচি।
নম শ্রী বিষ্ণু, তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সুরায় দিবিব শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা
নম শুচি, নম শুচি, নম শুচি। গণেশের পূজা, পঞ্চদেবতার পূজা, নবগ্রহের পূজা। গুরুদেবরা সামনে বসে আছে তো, আমি কি বলবো আর, ওর সব পূজা হয়ে গেছে আগে। রাধার দেহ যজ্ঞের ভূমি, কুন্দলতা পুরোহিত হয়ে সব পূজা করেছেন। রাধার দেহেই সব, নবগ্রহ, পঞ্চদেবতা, সূর্য দেবতা সব রাধার দেহে। পূজা একবার হয়ে গেছে, এবার আবার সূর্য মন্দিরে এসে সংক্ষিপ্ত পূজা, গুরু পূজাটা করুন। বলুন সচন্দন, গন্ধপুষ্পং, শ্রী গুরুবে নমঃ।
সচন্দন, গন্ধপুষ্পং,
এবার প্রণাম করো। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
শ্রী গুরু প্রেমানন্দে হরি বল। সূর্য পূজা করো। সচন্দন, গন্ধপুষ্প, পুষ্পাঞ্জলি, ভগবত দিবাকরম, শ্রীসূর্যায়
সচন্দন, গন্ধপুষ্প, পুষ্পাঞ্জলি, ভগবত দিবাকরম, নমঃ।
এবার প্রণাম করো, প্রণাম করো সূর্যদেবের। ওম জবা কুসুম, শঙ্কাশং, কাশ্যপেয়ং, মহাদ্যুতিং, ধান্তারি, সর্বপাপঘ্নং, প্রণতস্মৈ, ভগবত দিবাকরম, শ্রীসূর্যায় নমঃ।
ওম জবা কুসুমং, শঙ্কাশং, কাশ্যপেয়ং, মহাদ্যুতিং, ধান্তারি, সর্বপাপঘ্ন, প্রণতস্মৈ, ভগবত দিবাকরম, শ্রীসূর্যায়।
আর একটা প্রণাম করো। হে কৃষ্ণ, করুণা সিন্ধু, দীনবন্ধু, জগৎপতে, গোপেশ, গোপিকাকান্ত, রাধাকান্ত, নমস্তুতে, নমো ব্রহ্মণ্য দেবায়, গোব্রহ্মণ্য হিতায় চ, জগদ্ধিতায়, কৃষ্ণায়, গোবিন্দায়, নমো নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু, দীনবন্ধু, জগৎপতে, গোপেশ, গোপিকাকান্ত, রাধাকান্ত, নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায়, গোব্রহ্মণ্য হিতায় চ, জগদ্ধিতায়, কৃষ্ণায়, গোবিন্দায়, নমো নমঃ।
পূজা হলো, গোবিন্দের জয় দাও, যার জয় জগতের জয় হবে। এমনি করে পূজা হলো। পূজা শেষে ব্রাহ্মণের দক্ষিণা দিতে হয়। আপনারা দক্ষিণা দিয়েছেন। ব্রাহ্মণ।